যে কারণে পরবর্তীতে যখন শেখ হাসিনা আবার ক্ষমতা এসেছেন, আওয়ামী লীগের যে ক্ষমতা পনেরো বছর আমরা দেখেছি, এই পনেরো বছরে এই বৈষম্যটা আরো চরম আকার ধারণ করেছে। এবং আওয়ামী যে চারটি তিনটি ন্যারেটিভ ছিল মূল ন্যারেটিভ, একটি হচ্ছে উন্নয়ন, একটি হচ্ছে
যা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা।
মুক্তিযুদ্ধের না মুক্তিযুদ্ধের চেতনা, আর একটি হচ্ছে যে শুধুমাত্র তাদেরকেই কাছে টানা হবে যারা হচ্ছে আওয়ামী লীগের এই উন্নয়ন এবং মুক্তিযুদ্ধের চেতনাটা শুধুমাত্র তার কেন্দ্রিক এবং শেখ মুজিব কেন্দ্রিক, শেখ মুজিবের বাইরে আর কোনো কথা নাই। এই যে আমরা সকলের যে Bangladesh আমরা মুক্তিযুদ্ধের সময় তৈরি করেছিলাম, চেষ্টা করেছিলাম আমরা, সেখান থেকে কিন্তু আবার আমরা পরাধীনতায় চলে গেছি। আমরা পরাধীনতার মধ্যে গেছি বৈষম্যের মাধ্যমে, আমরা পরাধীনতার মধ্যে গিয়েছি, এক নায়কতন্ত্র এসেছে বিভিন্ন সময়, এবং এটার অ্যাবসুলেট ফ্যাসিজম আমরা লক্ষ্য করি এই আওয়ামী লীগ সরকারের দুই হাজার আটের পর থেকে চব্বিশ পর্যন্ত যে সময়।